2024 সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য এই মুহূর্তের বিরাট বড় ঘোষণা। 2024 সালের উচ্চ মাধ্যমিকের একাধিক প্রশ্নপত্র নাকি কঠিন হয়েছে। বাংলা ইংরেজির প্রশ্নবিধি লঙ্ঘনের পাশাপাশি একাধিক বিষয়, ফিজিক্স, ইভিএস, অ্যাকাউন্টেন্সি ইত্যাদি নানা পরীক্ষা ছাত্রছাত্রীদের খারাপ হয়েছে, সেগুলোতে কি অতিরিক্ত নম্বর দেওয়া হবে? তার আগে বলছি, যারা যারা আমাদের চ্যানেলে নতুন ভিডিও দেখছো এখনই সাবস্ক্রাইব করো। উচ্চ মাধ্যমিকে প্রত্যেকটা বিষয় অতিরিক্ত নম্বর, পাশাপাশি গ্রেস নম্বর, কেমন হবে রেজাল্ট, কারা গ্রেস পাবে, কারা বেশি নাম্বার পাবে, সমস্ত তথ্য জানার জন্য এখনই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করো এবং ভিডিওটি প্রচুর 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 শেয়ার করে দাও। এই মুহূর্তে যে বড় আপডেট দেখো, ইতিমধ্যে কিন্তু পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ, হ্যাঁ, সাইবার ক্রাইমে কিন্তু তারা কেস করেছিল। তোমরা সকলেই জানো যে ইংরেজি পরীক্ষার দিন প্রশ্ন ফাঁস নিয়ে কিন্তু গুজব ছড়িয়েছিল বিভিন্ন টেলিগ্রাম গ্রুপে। একটা প্রতারণা চক্র 2024-এর আসল প্রশ্নের নামে কিন্তু তারা ছাত্রছাত্রীদের থেকে টাকা লুট করছিল এবং তারা কিন্তু ধরা পড়ে গেছে, ঠিক আছে। পাশাপাশি এই মুহূর্তে কিন্তু পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে যেটা জানানো হয়েছে, ছাত্রছাত্রীরা যেন কোনো প্রশ্ন ফাঁসের গুজবে কান না দেয়, ঠিক আছে। এবং তোমাদেরকেও আমি আশ্বস্ত করতে চাই যে দেখো, আমি কিন্তু বারবার তোমাদেরকে সতর্ক করে দিয়েছি এবং ইউটিউবের প্রত্যেকটা শিক্ষক তোমাদেরকে কিন্তু সতর্ক করে দিয়েছে যে প্রশ্ন ফাঁস কিন্তু কোনোভাবেই সম্ভব হয় না, ঠিক আছে। পাশাপাশি কোনোভাবেই যেখানেই তোমরা দেখছো টাকার গল্প, সেখান থেকে কিন্তু সরে আসবে এবং কোনো টেলিগ্রাম হোক বা যে কোনো জায়গা হোক, কোথাও টাকার বিনিময়ে প্রশ্নপত্র কেউ কিনবে না, ঠিক আছে। এবং এই মুহূর্তে কিন্তু উচ্চ মাধ্যমিকের একাধিক বিষয়ে নম্বর দেওয়ার দাবি উঠেছে, যেরকম বাংলায় ইংরেজিতে প্রশ্নবিধি লঙ্ঘনের পাশাপাশি কেউ কেউ বলছে বাংলায় অতিরিক্ত 2 নম্বর বা ইংরেজিতে অতিরিক্ত 5 নম্বর, এবং একাধিক বিষয়ে কিন্তু প্রশ্নপত্র কঠিন হয়েছে বলে ছাত্রছাত্রীরা দাবি করছে, ঠিক আছে। ফিজিক্স, তারপরে পরিবেশবিদ্যা, পাশাপাশি কিন্তু অ্যাকাউন্টেন্সি সহ বিভিন্ন বিষয়ে ছাত্রছাত্রীরা কিন্তু অতিরিক্ত নম্বর দাবি করছে। এমতো অবস্থায় বোর্ড যেটা জানাচ্ছে যে খাতা দেখার ইনস্ট্রাকশন এখনো তৈরি হয়নি, তবে ছাত্র স্বার্থ অবশ্যই বজায় রাখা হবে, ছাত্র ছাত্রীদের স্বার্থের দিকটি কিন্তু মাথায় রাখা হবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগেই বলে দিয়েছে, আগে স্টুডেন্টরা 50 থেকে 60 নাম্বার পাত, কিন্তু এখন তারা 80 পাচ্ছে, 90 পাচ্ছে, 99 পাচ্ছে, ঠিক আছে। এবং যারা উচ্চ মাধ্যমিক তাদের ক্ষেত্রে কিন্তু নম্বর পাওয়াটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই উচ্চ মাধ্যমিকের পরে তাদের জীবনে একটা নতুন অধ্যায় শুরু হচ্ছে, ঠিক আছে। তারা কলেজে ভর্তি হবে তোমরা, এবং বিভিন্ন কম্পিটিশনে কিন্তু যদি বাংলার ছাত্রছাত্রীরা কম নাম্বার পায় তাহলে কিন্তু কম্পিটিশন কি করে হবে, সেই জন্য তোমরা চিন্তা করবে না, তোমরা সবাই কিন্তু ভালো নম্বর নিয়ে পাশ করবে। পাশাপাশি এই মুহূর্তে আরেকটি যে বড় আপডেট, এবার থেকে কি বই খুলে পরীক্ষা হবে? দেখো, রিসেন্ট যে আপডেট উঠে এসছে, পাশে খোলা থাকবে বই, এভাবেই মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে শিক্ষার্থীরা। পরীক্ষা পদ্ধতিটাই আমূল বদলে ফেলতে চলেছে CBSE, Central Board of Secondary Education. গত কয়েক বছর ধরে শিক্ষা পদ্ধতিতে বেশ কিছু বড় বদল এনেছে সিবিএসই। এবার সেই তালিকায় আরো এক নয়া বিষয় যোগ হতে চলেছে। সিবিএসইর মিডিয়া অ্যান্ড পিআর বিভাগের ডিরেক্টর রমা শর্মা জানিয়েছেন, নবম থেকে দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য ওপেন বুক এক্সামিনেশন, মানে বই দেখে পরীক্ষা পদ্ধতির চালুর পরিকল্পনা করছে সেন্ট্রাল বোর্ড। বই খুলে পরীক্ষার বিষয়ে রমা শর্মা বলেন, এই তথ্যটি সঠিক। 2023 সালে যে গভর্নিং বডির সভা হয়েছিল তাতে এই সিদ্ধান্ত নেওয়া হয়। শীঘ্রই পাইলট প্রকল্প হিসাবে এই পরীক্ষা পদ্ধতি চালু করা হতে পারে। অর্থাৎ বুঝতেই পারছো, শিক্ষা ব্যবস্থায় কিন্তু আমূল পরিবর্তন আনতে চলেছে Central Board of Secondary Education.
টেলিগ্রামের বেশ কিছু টেলিগ্রাম যে সোশ্যাল নেটওয়ার্কিং সাইট রয়েছে সেখানে বেশ কিছু স্ক্রিনশট সেগুলো শেয়ার করা হয়েছে এবং যেটা প্রাথমিকভাবে তদন্ত করে পুলিশ যেটা জানতে পারছে যে ভুয়ো প্রশ্নপত্র সেগুলোকে আসল বলে বেশ কিছু জায়গায় পাঠানো হয়েছে এবং সেখান থেকে টাকা নেওয়ার জন্য আলাদাভাবে কিউআর কোড পাঠানো হয়েছিল।
মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক থেকে শুরু করে মাদ্রাসা, হালিম থেকে শুরু করে আমি চাই বাংলার ছেলে মেয়েরা ইন্টারন্যাশনাল কম্পিটিশনে ভালো নাম্বার পাক। উচ্চ মাধ্যমিক অভিনন্দন জানাই, মাদ্রাসা, হাই মাদ্রাসা, হালিম আলিম যা আছে সবাইকে আমি অভিনন্দন জানাই। ICSE students and CBSE students, my all the congratulations to you and your teachers and your family also.
তো রাত পেরোলেই কিন্তু উচ্চ মাধ্যমিক রসায়ন পরীক্ষা অর্থাৎ কেমিস্ট্রি পরীক্ষা রয়েছে, সংস্কৃত পরীক্ষা রয়েছে, জার্নালিজম মাস কমিউনিকেশন পরীক্ষা রয়েছে, তারপরে অ্যারাবিক, ফার্সি, ফ্রেঞ্চ বিভিন্ন পরীক্ষা রয়েছে। তো সকলের পরীক্ষা ভালো হবে। 2024 সালের প্রিয় উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা তোমরা একদম চিন্তা করবে না, এখনো যে যে পরীক্ষাগুলো বাকি রয়েছে সেগুলো ভালোভাবে দাও এবং পরীক্ষার সমস্ত আপডেট তোমরা এখানেই পাবে, সেজন্য এখনই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করো, তোমাদের মতামত তোমরা জানাতে থাকো, ভিডিওটি প্রচুর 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 শেয়ার করে দাও। সবাইকে অসংখ্য ধন্যবাদ।